এখন তো ক্লিয়ার হয়েছে যে সমস্ত কিছু মিথ্যে। আমি আমার পরিবারের কাছে মাথাটা উঁচু করে দাঁড়াতে পেরেছি। দিন শেষে এইটুকু।
সাকিব দেশে ফিরেই শাকিবের কাছে ক্ষমা চাইলেন এবার অপু বিশ্বাস। কেন ভেঙেছিল সংসার? ঢালিউডের সবচেয়ে আলোচিত নায়ক নায়িকা শাকিব খান আর অপু বিশ্বাস একসময় যাদের প্রেম আর সংসার নিয়ে স্বপ্ন দেখত পুরা দেশ, আজ তারা যেন দুটি ভিন্ন দুনিয়ার মানুষ। কিন্তু হঠাৎ করেই বদলে গেল দৃশ্যপট। বিদেশ থেকে দেশে ফিরেই অপুর একটি পদক্ষেপ স্তব্ধ হয়ে গেল সবাই। হ্যাঁ, অপু বিশ্বাস নাকি শাকিব খানের কাছে গিয়ে ক্ষমা চেয়েছেন, এমন খবরই এখন ছড়িয়ে পড়েছে পুরা ঢালিউড মহলে। প্রশ্ন উঠেছে, অপু কেন হঠাৎ ক্ষমা চাইবেন? যে অপু একসময় ডিভোর্সের কাগজ হাতে নিয়েছিলেন, যে অপু প্রকাশ্যে কেঁদে বলেছিলেন সাকিব আমাকে ঠকিয়েছে, সেই অপুই কি সত্যি এবার ভেঙে পড়লেন? ভক্তদের দাবি, অপুর অন্তরে এখনো সাকিবের জন্য অশেষ ভালোবাসা লুকিয়ে
সবাই জানেন আমার প্রাণের মানুষ একজন, আমার আপনজন, বড় আপনজন। আসলে আমি স্পেসিফিক নাম বলতে চাই না, ব্যক্তিগত কোনো ব্যাপারগুলো খুব একটা আমি আনতে চাই না। <laughs> সময় শেষ, টাইমস আপ।
আছে। তাদের জয় নামের ছোট্ট সন্তানই এই সম্পর্কের সেতু বন্ধন। জয়ের হাসি দেখলেই নাকি অপুর চোখ ভিজে যায়, কারণ সেখানে তিনি খুঁজে পান সাকিবের প্রতিচ্ছবি। অপু হয়তো বুঝেছেন সংসার ভাঙা মানে শুধু কাগজ কলমের সম্পর্ক শেষ নয়, বরং ছিন্ন হয়ে যায় একটি সন্তানের স্বপ্ন ভবিষ্যৎ। কিন্তু আসল প্রশ্ন হলো, আসলে কেন ভেঙেছিল তাদের সংসার? অনেকের
সামহাও কোনো কারণে যদি ওইখানে বলে বসে যে আমি সাকিবকে নিয়ে আবার একটু পার্সোনাল টাইম স্কুলে কাটাচ্ছি, অপু বিশ্বাস তার বাচ্চা নিয়ে ডাকতে আসলেন।
মতে অপুর জীবনে বুবলির আগমনই ছিল সবচেয়ে বড় ঝড়। অপু তখন প্রকাশ্যে কেঁদে বলেছিলেন, বুবলি আমার সংসারে ঝড় তুলেছে। অন্যদিকে সাকিবের নীরবতাই বাড়িয়েছে রহস্য। তিনি কখনোই স্পষ্ট করে কোনো জবাব দেননি। তাহলে কি বুবলি অপুর সংসার ভাঙার মূল কারণ ছিল, নাকি এর পেছনে আরও ছিল অজানা গল্প? যাই হোক, এবার যখন দেশে ফিরে অপু সাকিবের কাছে ক্ষমা চাইলেন, ভক্তদের মনে একটাই প্রশ্ন, তাহলে কি আবারও এক হতে যাচ্ছে ঢালিউডের এই কিংবদন্তি জুটি?
মাঝে মাঝে যখন দেখি সোশ্যাল মিডিয়াতে, বিধি তুমি বলে দাও আমি কার, করে দেই।
গানটা কি জানি, আচ্ছা ইমিডিয়েট কিছু করা যায় না?
সময়ের উত্তরই বলে দেবে সাকিব অপুর সম্পর্কে আবারও জোড়া লাগবে কিনা। কিন্তু একটা বিষয় পরিষ্কার, আজও কোটি ভক্ত চান সাকিব অপুর আর জয় একসাথে দেখতে, কারণ তাদের গল্প শুধু এক দুই তারকা নয়, বরং তারা একটি ভাঙা সংসারের, একটি সন্তানের আর কোটি মানুষের আবেগের গল্প। ক্ষমা কি নতুন শুরুর ইঙ্গিত, নাকি আবারও এক নাটকীয় অধ্যায় শুরু হতে চলেছে? অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, জানাতে কিন্তু মোটেও ভুলবেন না।